দায়িত্বশীল হইয়া কিছু মানুষ তাদের বক্তব্যের মধ্যে উপস্থাপন করতেছে, ফেকাহা কিতাবের কোথাও শবে বরাতের হালুয়া রুটির কথা নাই। আমার কথা হলো, শবে বরাতে হালুয়া রুটির কথা কেন থাকবে? কোরআনের কোথাও কি হালুয়া রুটির কথা আছে? শবে বরাতে হালুয়া রুটির কথা আপনি কিভাবে পাইবেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আসন্ন রমজান, রমজান আসতেছে, রমজান ইফতারের পূর্বে আমাদের সবার সামনে অন্তত কমন সারা বাংলাদেশে সবার সামনে ছোলা বুট আছে না নাই? পেঁয়াজও আছে না নাই? আলুর চপ আছে না নাই? বেগুনি আছে না নাই? তো কোন কিতাবে এইগুলোর কথা আছে? কোন ফিকার কিংবা ফতুয়ার কিতাবে সনাবুটের কথা আছে? আলুর চপ আছে? বেগুনির কথা আছে? আপনি যখন বললেন যে কোনো ফেকাহা ফতুয়ার কিতাবে হালুয়া রুটির কথা নাই, তাহলে আমরাও জানতে চাই কোন কিতাবে রমজানের সনাবুটের কথা আছে, আপনি একটু জানাইয়া দিবেন। চট্টগ্রামের অলিতে গলিতে, রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর প্রিয় বান্দারা অত্যন্ত উৎফুল্লভাবে গুরুত্ব সহকারে শবে বরাতকে উদযাপন করেছে। কেউ নামাজ আদায় করেছে, কেউ কোরআন তেলাওয়াত করেছে, কেউ কবর জিয়ারত করেছে, হক্কানি রব্বানি ওলি আল্লাহদের মাজার শরীফ জিয়ারত করেছে। এত সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। আজ সারাদিন 90%-এরও বেশি ইমানদার মুসলমান বিশেষ করে চট্টগ্রামে রোজা রাখছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু আমরা দেখতে পাই দায়িত্বশীল হইয়া কিছু মানুষ সহজ সরল ইমানদারকে ধোঁকা দেওয়ার জন্য তাদের বক্তব্যের মধ্যে উপস্থাপন করতেছে, ফেকাহা কিতাবের কোথাও শবে বরাতের হালুয়া রুটির কথা নাই। আমার কথা হলো, শবে বরাতে হালুয়া রুটির কথা কেন থাকবে? কোরআনের কোথাও কি হালুয়া রুটির কথা আছে? শবে বরাতে হালুয়া রুটির কথা আপনি কিভাবে পাইবেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আসন্ন রমজান, রমজান আসতেছে, রমজান ইফতারের পূর্বে আমাদের সবার সামনে অন্তত কমন সারা বাংলাদেশে সবার সামনে ছোলা বুট আছে না নাই? পেঁয়াজও আছে না নাই? আলুর চপ আছে না নাই? বেগুনি আছে না নাই? তো কোন কিতাবে এইগুলোর কথা আছে? কোন ফিকার কিংবা ফতুয়ার কিতাবে সনাবুটের কথা আছে? আলুর চপ আছে? বেগুনির কথা আছে? আপনি যখন বললেন যে কোনো ফেকাহা ফতুয়ার কিতাবে হালুয়া রুটির কথা নাই, তাহলে আমরাও জানতে চাই কোন কিতাবে রমজানের সনাবুটের কথা আছে, আপনি একটু জানাইয়া দিবেন। কথা বলেন ঠিক কি না? আপনাদের বেলা হইলে সব হালাল আরাম, আমাদের বেলা হইলে বেদাত আর শিরিকের ফতুয়া দিয়া মানুষকে গোমরাহি করেন। আল্লাহ তো কোরআনের কোথাও ভাতের কথা বলে নাই, তরকারির কথা বলে নাই, বলছে নাকি? আল্লাহ বলছে কুলু অশরবু, তোমরা খাও পান করো। তাহলে হালাল যে খাবারগুলো আছে আমরা সেগুলো খাচ্ছি। আপনি কি কিয়ামতের আগেও ফতোয়া দিতে পারবেন যে হালুয়া রুটি হালাম?
সারা বছর হালুয়া রুটি আমরা খাই না? প্রত্যেক দোকানে তো হালুয়া পাওয়া যায়, রুটিও পাওয়া যায়, পরোটা পাওয়া যায়। তখন আপনার ফতোয়া আসে না। শবে বরাতকে একটা স্পেশাল দিবস হিসেবে আমরা যেহেতু সারা রাত ইবাদত বন্দিগির মধ্যে কাটাবো, তাহলে আমাদের ঐতিহ্য আমরা মানুষকে খাওয়াবো। যেহেতু ইসলামের অন্যতম একটি রুকন হলো মানুষকে খাওয়ানো। রাসূলুল্লাহকে সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের উত্তম কাজ কি? আমার নবী বলছেন, ক্বালা তুতইমুত তাআম, মানুষকে খাওয়ানো। সুবহানাল্লাহ বলবেন না? তো এই থিওরি থেকে গতকাল যারা বা আজকেও ইফতারের সময় যারা নানাবিধ খাবারের আয়োজন করবে, এটা আমরা করে থাকি। কিন্তু আপনি এটাকে সহজভাবে না নিয়া জাতির দায়িত্বশীল ব্যক্তি হইয়া মানুষের কাছে ভুল মেসেজটা পৌঁছিয়ে দিলেন। আমরা বুঝতে পেরেছি কোনো একটা ব্যক্তিকে, কোনো একটা গোষ্ঠীকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া পথমত থেকে মানুষকে যারা দূরে সরায়, তারা বেশি দিন টিকতে পারবে না, কারণ আল্লাহর লানত পড়বে তাদের উপরে। কথা বলেন ঠিক কি না? তাই আমরা এই ধরনের ফতুয়ার শিকার যেন না হই।